এখন আমরা সাক্ষী থাকবো এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শুভ সূচনা হলো বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের জনজাতি রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে দ্বিতীয় পর্বে ব্যয় করছে মোট 24,180 কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের 20 লক্ষ পরিবার মাথার উপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে 1,20,000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধনের মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলেন। সভামঞ্চ থেকে সরাসরি লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনারা দেখতে পেলেন। ধন্যবাদ।